করলাম। তো আপডেটটি হচ্ছে সকল সনাতন ধর্ম এবং হিন্দু ধর্ম অনুসারী সকল জাতি, গোষ্ঠী ও ধর্ম বর্ণ ভাইদের প্রতি আজকের এই ভিডিওটি। তো ভারতীয় সরকার একটি নতুন আইন প্রণয়ন করেছে, সেটি হচ্ছে যারা ভারতে আশ্রয় নিয়েছে বিভিন্ন দেশ থেকে, যেমন হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, বিশেষ করে তিনটি রাষ্ট্র থেকে বিভিন্ন সমস্যার কারণে আপনারা আশ্রয় নিয়েছেন, তাদের জন্য সুখবর। তাদের জন্য সুখবর হচ্ছে এটাই যে ভারতীয় হাইকমিশন থেকে এটা নোটিশ প্রকাশ করেছে যে সিএএ চালু করেছে, এর মাধ্যমে কিন্তু আপনারা ভারতীয় নাগরিকত্ব অর্জন করতে পারবেন। তো এটাই হচ্ছে মূল নোটিশ। আর যারা যারা আবেদন করতে চান অতি দ্রুত প্রস্তুতি নিয়ে রাখুন। অলরেডি এটা ভারতীয় হাই কমিশনার থেকে এটা পাশ হয়ে চলে এসেছে, অতি দ্রুত কার্যক্রম শুরু হয়ে যাবে, আপনারা প্রিপারেশন নিয়ে রাখুন। তো এখানে আরেকটা বিষয় আছে, যারা 2014 সাল থেকে শুরু করে 2019 সাল পর্যন্ত অবস্থানরত আছেন তাদের জন্য বিষয়টা অনেক সহজ হয় বা অনেক সহজ। আর যারা নতুন করে সংযোগ হয়েছে বা বাংলাদেশ থেকে কিছু মানুষ গিয়েছে, তারা এখনও পর্যন্ত নাগরিকত্ব অর্জন করতে পারেনি, তাদের জন্য বিষয়টা অনেক সুখবর অবশ্যই। তারাও কিন্তু এই মানে সিএএ এর মাধ্যমে কিন্তু নাগরিকত্ব অর্জন করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমি জাস্ট এই আপডেট আপনাদের দিচ্ছি, আর আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমি কিন্তু আগামী কালকের যে ভিডিওটা থাকবে সেটা এই বিষয় নিয়েই থাকবে, বিস্তারিত আলোচনা করব। জাস্ট আপনারা অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। জাস্ট আমি শুধু আপনাদের তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।